নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রফুল্ল রায়ের লেখা একখানি অত্যন্ত চমৎকার ছোট গল্প। গল্পের নাম দুর্বোধ্য। শুনতে থাকুন আজকের গল্প দুর্বোধ্য। মাধুরী যখন তাদের মাল্টি স্টোরির বাড়ির চারতলার ফ্ল্যাটটায় ফিরে এলো, 10টা বাজতে বেশি দেরি নেই। ডোরবেল টিপতেই কাজের লোক নগেন দরজা খুলে দিয়েছিল। 1200 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটায় ঢুকলেই বিরাট ড্রয়িং কাম ডাইনিং রুম, তার ওধারে পরপর তিনটে শোয়ার ঘর, কিচেন, স্টোর ইত্যাদি ইত্যাদি। আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ এসে 2-4 দিন থাকলে তাদের জন্য একটা মাঝারি মাপের গেস্ট রুমও আছে এক কোণে। ড্রয়িং রুমে পা দিয়েই চমকে উঠল মাধুরী। সুরজিৎ ডিভানে কাত হয়ে শুয়ে খবরের কাগজ পড়ছে। ভঙ্গিটা আলস্য মাখানো, যেন কোথাও যাওয়ার কোনো তাড়া বা ব্যস্ততা নেই। অথচ আজ ছুটির দিন নয়। অন্যদিন 9টা বাজতে না বাজতেই স্নান এবং ব্রেকফাস্ট সেরে তাদের নিজস্ব মেরুন রঙের মারুতি অমনিটা ড্রাইভ করে অফিসে চলে যায় সুরজিৎ। সে একটা নামকরা মাল্টিন্যাশনাল কোম্পানির ডেপুটি জেনারেল ম্যানেজার। বয়স 52-53, মাঝারি হাইট, বেশ ব্যক্তিত্ব সম্পন্ন চেহারা, চোখে পুরু লেন্সের বাইফোকাল চশমা, পরনে ঢিলে ঢালা পাঞ্জাবি। মাধুরীর বয়স 48, পাতলা মেদহীন শরীর, গায়ের রং একটু চাপা হলেও সৌন্দর্যের শেষ রশ্মিগুলি এখনও পুরোপুরি বিলীন হয়ে যায়নি। কাল সমস্ত রাত ঘুমোতে পারেনি মাধুরী। চোখ জ্বালা জ্বালা করছে, মাথাটা যেন ছিঁড়ে পড়বে, কপালের দুপাশে রগ দুটো সমানে লাফাচ্ছে। সে ঠিক করে রেখেছিল বাড়ি ফিরে স্নান চুকিয়ে শুয়ে পড়বে। একটানা কয়েক ঘন্টা ঘুম তার একান্ত প্রয়োজন। কিন্তু কে জানত সুরজিৎ আজ অফিসে যাবে না। তাকে দেখতে দেখতে শারীরিক কষ্ট কিংবা অস্বাচ্ছন্দ্যের ব্যাপারগুলো আর মনে রইল না মাধুরীর। অদ্ভুত এক দুশ্চিন্তা নাকি প্রবল ভয় তার স্নায়ুমণ্ডলের ভিতরে দ্রুত চারিয়ে যেতে লাগল। ধীরে ধীরে চোখের সামনে থেকে খবরের কাগজ নামিয়ে কয়েক পলক মাধুরীর দিকে তাকিয়ে থাকে সুরজিৎ। তারপর বলে, তোমাকে কিরকম যেন দেখাচ্ছে, শরীর খারাপ নাকি? না, আমি ঠিকই আছি।
কোনো রকমে উত্তরটা দিয়ে রুদ্ধ স্বরে মাধুরী জিজ্ঞেস করল, তুমি আজ অফিসে গেলে না? না, প্রচুর ছুটি নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম একটা দিন না গেলেই বা কি হয়। কি ঠিক করিনি? সুরজিৎ এক দৃষ্টে মাধুরীর দিকে তাকিয়ে রইল। আবছা গলায় কিছু একটা বলল মাধুরী, বোঝা গেল না। সুরজিৎ এবার বলল, মনে হচ্ছে সারা রাত তোমার ঘুম হয়নি। যাও, সোজা বাথরুমে চলে যাও, স্নান করে নিয়ে এক কাপ কড়া চা খাও, শরীর অনেক ঝরঝরে লাগবে। মাধুরী আর দাঁড়িয়ে থাকতে পারছিল না, যান্ত্রিকভাবে মাথাটা হেলিয়ে দিল শুধু। সুরজিৎ বলল, তোমার মা এখন কেমন আছেন? অনিবার্যভাবেই যে প্রশ্নটা উঠবে মাধুরী তা জানত। মা খুব অসুস্থ, এইরকম একটা অজুহাত তৈরি করে কাল ভবানীপুরে মেজদার ফ্ল্যাটে গিয়েছিল সে। মা ওখানেই থাকেন। ভবানীপুরে অবশ্য ঘণ্টাখানেকের বেশি থাকেনি মাধুরী, ওখান থেকে সোজা চলে গেছে লেকটাউনে। রাতটা সেখানে কাটিয়ে বাড়ি এসেছে। মাধুরী বলল, অনেকটা ভালো। বলেই মুখ নিচু করে এলোমেলো পা ফেলে নিঃশব্দে নিজেদের শোবার ঘরে গিয়ে অ্যাটাচ বাথরুমে ঢুকে পড়ল। খুব সকালে লেকটাউন থেকে কোনো রকমে চোখে মুখে জল ছিটিয়ে বেরিয়ে এসেছিল মাধুরী। দাঁতও ব্রাশ করা হয়নি। এখন বেসিনের সামনে বিরাট আয়নায় নিজের রাত জাগা ধস্ত চেহারার দিকে তাকিয়ে ব্রাশে পেস্ট লাগাতে গিয়ে থমকে গেল সে। আয়নার প্রতিচ্ছবিটা ক্রমশ ঝাপসা হয়ে যেতে লাগলো। মাধুরী অনুভব করল অদৃশ্য কোনো টাইম মেশিন তাকে অতীতের দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। কাল সকালে মায়ের অসুস্থতার কারণটা খাড়া করে মাধুরী ভবানীপুরের বাড়িতে গিয়েছিল, সেটা খুব একটা জোরালো নয়। এমনিতেই কিছুদিন ধরে মায়ের শ্বাসকষ্ট চলছে, কখনো বাড়ে কখনো একটু কমে। কাল কিছুটা বেড়েছিল ঠিকই, তবে সেটা এমন কিছু বাড়াবাড়ি নয় যে তক্ষুনি ছুটতে হবে। আসলে মা নয়, মিনির জন্য তাকে কাল যেতে হয়েছে। রাতে লেকটাউন থেকে ফেরাও সম্ভব হয়নি। কিন্তু বিনি বা লেকটাউনের কথা সুরজিৎকে বললে তার কি প্রতিক্রিয়া হবে সেটা বুঝতে পারছিল না বলেই মায়ের শ্বাসকষ্টের অছিলাটা খাড়া করতে হয়েছিল।
কিন্তু বিনিকে সরিয়ে যার মুখটা এই মুহূর্তে চোখের সামনে কোনো অদৃশ্য টিভির পর্দায় ফুটে উঠেছে, সে নিরুপম। ভালোবেসেই একদিন তাকে বিয়ে করেছিল মাধুরী। সুপুরুষ, শিক্ষিত এবং অভিজাত বংশের ছেলে নিরুপমের সঙ্গে আলাপ হওয়ার পর তার মনে হয়েছিল ওর সঙ্গে বাকি জীবনটা কাটাতে না পারলে বেঁচে থাকার কোনো মানে হয় না। বিয়ের পর রঙিন স্বপ্নটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি মাধুরীর। বছর তিনেকের মধ্যেই সব আচ্ছন্নতা কেটে গিয়েছিল। মাধুরীর জন্ম বনেদি বংশে হয়নি। নিরুপমদের মতন অর্থবানও তারা নয়। উচ্চ মধ্যবিত্ত বলতে যা বোঝায় ওরা তাই। তবে পরিবারের সবাই খুব শিক্ষিত। দুজনের সম্পর্কটা যে ক্রমশ তিক্ত হতে শুরু করেছিল তার কারণ আভিজাত্য নয়। বনেদিয়ানা নিয়ে আজকাল কেউ বিশেষ মাথা ঘামায় না। তফাতটা ছিল রুচির এবং জীবনযাপন সম্বন্ধে ধ্যান ধারণার। নিরুপম ড্রিঙ্ক করত। মদ্যপান ইদানিং জলভাতের মতোই ব্যাপার। যদিও মাধুরী বিশেষ পছন্দ করত না, তবে মেনে নিয়েছিল। আপাত দৃষ্টিতে নিরুপম লম্পট ছিল না। নারী ঘটিত কোনো স্ক্যান্ডেলে তাকে কখনো জড়িয়ে পড়তে দেখাও যায়নি। তবে তার চরিত্রের যে দিকটা মাধুরীকে সবচেয়ে কষ্ট দিয়েছে বা ক্রুদ্ধ করে তুলেছে, সেটা এই রকম। নিরুপম চাকরি টাকরি করত না। ওর ছিল খুব বড় আকারের বিজনেস। রেলওয়ে থেকে শুরু করে নানা সরকারি ডিপার্টমেন্টে, ফাইভ স্টার হোটেল থেকে বিরাট বিরাট প্রাইভেট অর্গানাইজেশনে লক্ষ লক্ষ টাকার মেটেরিয়াল সাপ্লাই করত। আর এই সাপ্লাইয়ের অর্ডার বের করবার জন্য যত দূর নিচে নামা সম্ভব নামত। মোটা টাকার ঘুষ, বড় বড় হোটেলে রাতভর পার্টি, এসব তো সামান্য ব্যাপার। এমনকি বিশেষ বিশেষ ব্যক্তিকে আনন্দদানের জন্য হোটেলের কামরা বুক করে মেয়েদের পাঠিয়ে দিত। তার জীবনের একমাত্র লক্ষ্য হলো টাকা, টাকা আর টাকা। অর্থের ব্যাপারটা তার মাথায় দুরারোগ্য ব্যাধির মতো ভর করেছিল। সেটাই তাকে ঊর্ধ্বশ্বাসে ছুটিয়ে নিয়ে বেড়াত। মধ্যবিত্তদের মধ্যে সততা এবং নৈতিকতা সম্পর্কে পরিষ্কার একটা মাপকাঠি থাকে। নিরুপমের সঙ্গে বিয়ের পরও সেটাকে কোনোভাবেই বিসর্জন দিতে পারেনি মাধুরী। ওটা উত্তরাধিকার সূত্রেই তার পাওয়া। টাকা, বিদেশি perfume, colour TV, fridge, music system, এসব তো কাজ বাগানোর জন্য আকছাড় দিতে হয়। কিন্তু তাই বলে মেয়ে মানুষ ঘুষ, এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না সে। এই নিয়ে শুরু হয়েছিল অশান্তি, তিক্ততা।
একদা যে নিরুপমকে না পেলে জীবন ব্যর্থ হয়ে যাবে মনে হয়েছিল, এখন থেকে চিন্তা শুরু হলো এরকম একটা নোংরা জঘন্য লোকের সঙ্গে বাকি দিনগুলো কাটাবে কি করে। চোখ কান বুজে থাকলে কোনো রকম সমস্যাই হতো না, কিন্তু মাধুরীর মধ্যে ছিল এক ধরনের একগুঁয়েমি। একগুঁয়েমি নাকি সূচি পাই, সে কিছুতেই নিরুপমকে সহ্য করতে পারছিল না। ফলে পারস্পরিক সম্পর্কের অবনতি এমন পর্যায়ে এসে পৌঁছল যে একসঙ্গে থাকার সম্ভব হলো না। বিয়ের 4 বছরের মাথায় ডিভোর্স নিয়ে ভবানীপুরে বাপের বাড়িতে ফিরে এলো সে। বাবা তখনও জীবিত, তাছাড়া 3 দাদা আছেন। তারা অবশ্য প্রথম দিকে মাধুরীকে মিটমাট করে নেবার জন্য অনেক বুঝিয়েছেন, কিন্তু কারুর কথা শোনেনি সে। পরে বিবাহ বিচ্ছেদটা যখন অনিবার্য হয়ে উঠল তখন আর কেউ বাধা দেয়নি। মাত্র কয়েকটা বছরের বিবাহিত জীবনটাকে নিশ্চিহ্ন করেই দিতে চেয়েছিল মাধুরী, কিন্তু সেটা পারা যায়নি। বিয়ের পরের বছরেই তার মেয়ে বিনির জন্ম, কিন্তু বিনিকে সে পায়নি। কোর্টের রায়ে সে নিরুপমের কাছেই থেকে গিয়েছিল। তবে যখনই ইচ্ছা হবে মাধুরী লেকটাউনে নিরুপমদের বাড়িতে গিয়ে মেয়েকে দেখে আসতে পারবে। সংক্ষিপ্ত দাম্পত্য জীবনের ওই একটাই পিছুটান থেকে গিয়েছিল। বাপের বাড়ি ফিরে আসার বছর দেড়েক পর বাবা মারা গেলেন। দাদারা ভবানীপুরের পুরনো বাড়ি প্রমোটারদের হাতে তুলে দিয়ে 1000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট পেলেন। মা পেলেন নগদ 2 লাখ টাকা। পিতৃসম্পত্তিতে মেয়েদের আইনসম্মত অধিকার আছে, তাই মাধুরীও বেশ কিছু টাকা পেয়ে গেল। মাধুরীর প্রতি দাদা বৌদিদের যথেষ্ট সহানুভূতি ছিল, কেউ কখনো তাকে অনাদর করেনি। কিন্তু সময় কাটানোই হয়ে উঠেছিল বড় রকমের সমস্যা। দিনগুলো তখন মাধুরীর কাছে ছিল বড় বেশি দীর্ঘ আর ক্লান্তিকর। একঘেয়েমি কাটানোর জন্যই একটা চাকরি নিয়েছিল সে, বর্দার ছোটদার বদলির চাকরি। নিজের নিজের ফ্ল্যাটে তালা দিয়ে তাদের একজন চলে গেলেন দিল্লিতে, আর একজন ব্যাঙ্গালোরে। মাধুরী মেজদার কাছে থেকে গেল। মা বছরে 2 মাস করে দিল্লি আর ব্যাঙ্গালোরে 2 ছেলের কাছে থেকে আসেন, বাকি সময়টা ভবানীপুরে। এদিকে চাকরি বাকরি করলেও জীবনটা কেমন যেন ছন্নছাড়া হয়ে গিয়েছিল মাধুরীর। যেন সামনে কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্য নেই। একটা দিন হুবহু আর একটা দিনের ফটোকপি। এইভাবেই যখন দিন কাটছিল, সেই সময় হঠাৎ দূর সম্পর্কের এক মাসিমা একটা সম্বন্ধ নিয়ে এলেন। ছেলেটি অর্থাৎ সুরজিৎ, তার শ্বশুরবাড়ির দিকের আত্মীয়।
সচ্চরিত্র, মাল্টি ন্যাশনাল কোম্পানির ডেপুটি জেনারেল ম্যানেজার, কোনো রকম বদ খেয়াল নেই। তবে সামান্য একটা খুঁত আছে। সুরজিতেরও আগে একবার বিয়ে হয়েছিল, স্ত্রী বাঁচেনি, বিয়ের 2.5 বছরের মধ্যেই মারা যায়, ছেলে মেয়ে নেই। মাধুরী ডিভোর্সি না হলে এমন একটা সম্বন্ধ আনতে সাহস করতেন না মাসিমা। কিন্তু সব শোনবার পর মনে হয়েছিল ছেলেটা বেশ ভালোই। মেজদা, মেজ বৌদি এবং মা বোঝাচ্ছিলেন, অযাচিতভাবে এমন একটা সম্বন্ধ যখন এসেছে তখন না বলা উচিত হবে না। বড়দা এবং ছোটদাকে চিঠি লিখলে তারাও জানিয়েছিলেন মাধুরী যেন এ বিয়েতে রাজি হয়। মাসিমাই একদিন সুরজিৎকে সঙ্গে করে ভবানীপুরের ফ্ল্যাটে নিয়ে এসেছিলেন। তার সঙ্গে আলাপ করে বাড়ির আর সবার মতো মাধুরীরও ভালোই লেগেছিল। সেই যে সুরজিৎ এসেছিল, তার 3 মাসের মধ্যেই বিয়েটা হয়ে যায়। তারপর 22 বছর কেটে গেছে। এত দীর্ঘ সময় কাছাকাছি থেকে সুরজিৎকে খুব ঘনিষ্ঠভাবে দেখবার সুযোগ হয়েছে মাধুরীর। মানুষটার একটা দিক খুব খোলামেলা, কখনো কখনো মনে হয় সে খুবই হৃদয়বান, সহানুভূতিশীল এবং সত্যিকারের প্রেমিক। কিন্তু তার আরেকটা দিক দুর্বোধ্য, সেখানে সে খুব চাপা, উদাসীন, হয়তো কিছুটা শীতল। সব মিলিয়ে যেমনই হোক, মাধুরীকে কখনো অসম্মান করেনি সে। তার আচরণে এতটুকু ত্রুটি খুঁজে পাওয়া মুশকিল। ড্রিঙ্ক করে না, পার্টিতে যাওয়ার অভ্যেস নেই, অফিসের কাজে বাইরে না গেলে ঠিক 6টার ভিতরে বাড়ি ফিরে আসে। তবে বিয়ের পরই সুরজিতের জন্য চাকরিতে রেজিগনেশন দিতে হয়েছিল মাধুরীকে। তার যদিও আদৌ ইচ্ছা ছিল না, কিন্তু খুব ঠান্ডা গলায় সুরজিৎ বলেছিল, চাকরির প্রয়োজন নেই তোমার, আমি যা স্যালারি পাই আর পার্স পাই তাতে আমাদের মতো 5টা ফ্যামিলি রাজার হালে চলে যাবে। সুরজিতের শান্ত কণ্ঠস্বরে এমন একটা দৃঢ়তা ছিল যে আপত্তি করতে সাহস হয়নি মাধুরীর। তার মনে হয়েছে, সুরজিৎ কি প্রাচীনপন্থী? স্ত্রী চাকরি করুক এটা কি সে চায় না? পরে কখনো কখনো ভেবে দেখেছে, হয়তো প্রচণ্ড অধিকারবোধ থেকেই এটা সে করে থাকবে। বুঝি বা সুরজিৎ বোঝাতে চেয়েছে মাধুরীর সম্বন্ধে সে যা সিদ্ধান্ত নেবে সেটাই শেষ কথা। এই নিয়ে মাধুরী আপত্তি করতে পারত, কিন্তু করেনি। একটা সম্পর্ক তার নষ্ট হয়ে গেছে, দ্বিতীয়টা শেষ হয়ে যাক তা সে চায়নি।
একটা ব্যাপার মাধুরী লক্ষ্য করেছে, নিজের মৃত প্রাক্তন স্ত্রী বা তাকে নিয়ে স্বল্পকালের দাম্পত্য জীবন সম্পর্কে কোনো দিনও নিজের থেকে একটি শব্দ উচ্চারণ করেনি সুরজিৎ। একদিন কৌতূহলের বশে মাধুরী জানতে চাইলে সে বলেছিল, আমি পেছন দিকে ফিরে তাকাতে পছন্দ করি না, যা শেষ হয়ে গেছে তা নিয়ে ভেবে কি লাভ? শুধু নিজের ব্যাপারেই নয়, নিরুপম, বিনি এবং মাধুরীর আগেকার বিবাহিত জীবন সম্পর্কে মাসিমার কাছে সবই শুনেছিল সুরজিৎ, কিন্তু বিয়ের পর এ বিষয়ে কখনো আগ্রহ দেখায়নি। অতীত অতীতের মধ্যেই বিলীন হয়ে থাক, এটাই হয়তো সে চায়। সুরজিতের সঙ্গে বিয়ের আগে মাঝে মাঝে লেক টাউনে গিয়ে বিনিকে দেখে আসতো মাধুরী, কিন্তু বিয়ের পর যেতে সাহস হতো না। সুরজিৎ বেরিয়ে গেলে ফোন করে মেয়ের সঙ্গে কথা বলতো। এইভাবেই এতগুলো বছর বিনির সঙ্গে যোগাযোগ রেখে গেছে সে। কাল সেই বিনির বিয়ে হয়েছে। নিরুপম ফোনে হাত জোড় করে বলেছিল, তোমাকে আসতেই হবে, প্লিজ তোমাকে আসতেই হবে। বিনিও বারবার বলেছে, মা তুমি না এলে হবে না মা। মেয়েটা চিরকালের মতন পরের ঘরে চলে যাবে। লেক টাউনে না গিয়ে পারেনি মাধুরী, কিন্তু সুরজিৎকে তা জানাতে ভরসা হয়নি। মায়ের অসুস্থতার নাম করে চাতুরিটুকু করতে হয়েছিল তাকে। বিনির বিয়ের লগ্ন ছিল মাঝরাতে, সন্ধ্যের দিকে থাকলে কাল রাতেই ফিরে আসতে পারত মাধুরী। বিয়ে শেষ হতে হতেই ভোর হয়ে গেল, কাল আর তাই ফেরা সম্ভব ছিল না। স্নান সেরে পোশাক পাল্টে চুল টুল আঁচড়ে ড্রয়িং রুমে চলে এলো মাধুরী। এখন নিজেকে অনেকখানি তাজা মনে হচ্ছে, কিন্তু ভিতরকার সংশয় এবং ভয়টা কিছুতেই কাটছে না। সে বুঝতে পারছে না হঠাৎ অফিসে না গিয়ে সুরজিৎ বাড়িতে থেকে গেল কেন। পায়ের শব্দে মুখ তুলে তাকায় সুরজিৎ, বলে, এসো বসো এখানে। কিচেনে কাজের মেয়ে মমতা রান্না করছিল। তাকে বলল, 2 কাপ কড়া করে চা করে দাও দিদি। একটু পরে চা খেতে খেতে সুরজিৎ জিজ্ঞেস করে, বিনির বিয়ে ভালোভাবে মিটেছে তো? হতচকিত মাধুরী শুধু বলতে পারে, তো তুমি, মানে তুমি?
সুরজিৎ এবার যা বলে তা এই রকম। কাল অফিস থেকে ভবানীপুরে ফোন করে মায়ের খবর নিতে গিয়ে সে জানতে পারে মাধুরী ওখানে নেই, জরুরি কাজে বেরিয়ে গেছে, কখন ফিরবে ঠিক নেই। কোথায় মাধুরী যেতে পারে বারবার জিজ্ঞেস করলে সরল ভালো মানুষ মা মিনির ব্যাপারটা বলে দেন। স্তব্ধ হয়ে বসে থাকে মাধুরী। সুরজিৎ বলল, তুমি ফিরে আসবে সেজন্যেই আর ছুটি নিয়ে আমি অপেক্ষা করছিলাম। মাধুরী উত্তর দিল না। সুরজিৎ এবার বলে, মেয়ের বিয়েতে যাবে আমাকে বললেই তো পারতে, মায়ের নাম করে একটা অজুহাত খাড়া করবার দরকার ছিল না। সুরজিৎ কি ক্ষিপ্ত হয়ে আছে? মুখ তুলে যে তার দিকে তাকাবে তেমন শক্তিটুকুও যেন আর অবশিষ্ট নেই মাধুরীর মধ্যে। শিথিল গলায় সে বলে, তুমি তো একদিন বলেছিলে অতীত নিয়ে আর। তাকে থামিয়ে দিয়ে সুরজিৎ বলে, হ্যাঁ বলেছিলাম, তাই বলে মেয়ের বিয়েতে যেতে দেব না? এমন অমানুষ নিষ্ঠুর আমাকে ভাবলে কি করে? ধীরে ধীরে এবার চোখ তুলে তাকায় মাধুরী। অতীত বলতে সে কি শুধু নিরুপমকেই বুঝিয়েছিল? সুরজিৎ বলে, বিনি আর জামাইকে একদিন আমাদের এখানে খেতে বলো, কেমন? 22 বছর একসঙ্গে কাটানোর পরও মানুষটাকে আশ্চর্য রকমের দুর্বোধ্য মনে হচ্ছে মাধুরীর। তবু সুরজিতের প্রতি কৃতজ্ঞতায় মন ভরে যায় তার। ঝাপসা গলায় বলে, বলবো। শেষ হলো প্রফুল্ল রায়ের লেখা গল্প দুর্বোধ্য। মাধুরীর কাছে সুরজিৎ ছিল দুর্বোধ্য, কিন্তু সে ত্রুটি মাধুরীরই। সুরজিতের মতন মানুষ কাম্য, সুরজিতের মতন মানসিকতা কাম্য। চমৎকার পরিণতি, চমৎকার সমাপ্তি আমাদের সকলের মনকেই ভালো করে দিল। আশা করছি গল্পটি আপনাদেরও ভালো লেগেছে। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।
আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশন অবশ্যই অন রাখবেন। এই চ্যানেলে প্রতিদিনই আমি একটি করে নতুন গল্প পড়ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। প্রতীক্ষায় রইলাম আপনাদের মতামতের। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।